আসসালামু আলাইকুম। আজকে আমরা পানির মতো সহজ করে শিখব Periodic Table. Periodic Table কি, কে বানিয়েছে, কেন বানিয়েছে আর কিভাবে বা এটা সহজে মনে রাখা যায়। এই Periodic Table নিয়ে আমরা একটা সিরিজ আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। আমরা সবাই কম বেশি বাজারে গিয়েছি এবং প্রত্যেকটা বাজারে একটা জিনিস কমন। এই কমন জিনিসটি হলো সমস্ত বাজারে একই রকম জিনিস একটা নির্দিষ্ট জায়গায় বিক্রি হয়। যেরকম মাছের আড়তে শুধু মাছ বিক্রি হয়, এরপরে অন্য আরেকটা জায়গায় সবজির আড়ত, সেখানে শুধু সবজি বিক্রি হচ্ছে, আবার আরেক পাশে মাংসের দোকান, সেখানে শুধু মাংস বিক্রি হচ্ছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন বাজারগুলো কেন এরকম করে সাজানো হয়? উত্তরটা খুবই সহজ। এরকম করে সাজানো হয় যাতে একজন ক্রেতা বাজারে এসে খুব সহজে এবং দ্রুত তার কেনাকাটা সম্পন্ন করতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি তো Periodic Table পড়াচ্ছেন, এর ভেতরে আবার বাজারের উদাহরণ কেন দিলেন? বাজারের উদাহরণ এ কারণে দিলাম, Periodic Table হলো রসায়নের বাজার, যেখানে রসায়ন বিজ্ঞানীরা পৃথিবীর সমস্ত মৌলকে বাজারের মতো করে সাজিয়ে রেখেছেন। আমাদের বাজারে যেরকম ছোট বড় বিভিন্ন আড়ত থাকে এবং সেই সমস্ত আড়তে বিভিন্ন রকমের দোকান থাকে, ঠিক সেরকম পিরিয়ডিক টেবিলেও বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন পর্যায় আছে, ঠিক যেরকম আড়ত এবং বিভিন্ন দোকানের মতো করে। বিজ্ঞানীরা 118টি মৌলিক পদার্থের জন্য 18টি আড়ত অর্থাৎ 18টি গ্রুপ তৈরি করেছেন এবং এই সমস্ত গ্রুপে 7টা করে দোকান বা পর্যায় বরাদ্দ রেখেছেন। এখন প্রশ্ন হলো, তাহলে কে বানিয়েছে এই Periodic Table? Periodic Table আসলে একদিন তৈরি হয়নি। Periodic Table বর্তমানে যে রূপে আছে, এই আধুনিক রূপ তৈরি করতে বিজ্ঞানীদের 240 বছর সময় লেগেছে এবং এই সৃষ্টির পেছনে অসংখ্য বিজ্ঞানীর অক্লান্ত পরিশ্রম জড়িত। এবং এই সমস্ত বিজ্ঞানীদের ভেতরে 5 জনের নাম সবথেকে বিশেষভাবে উল্লেখযোগ্য। এখন প্রশ্ন হলো, তারা কারা? নাম্বার 1, যে সর্বপ্রথম এই Periodic Table তৈরির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি হলেন ফরাসি বিজ্ঞানী অ্যান্টনি ল্যাভয়সিয়র। এরপরে নাম চলে আসে জার্মান বিজ্ঞানী জোহান ডোবেরাইনারের, এরপরে ব্রিটিশ বিজ্ঞানী জন নিউল্যান্ডস, এরপরে চলে আসে আমাদের সকলের পরিচিত রুশ বিজ্ঞানী দিমিত্রি ম্যান্ডেলেভের নাম, এবং সর্বশেষ যার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য তিনি হলেন ব্রিটিশ বিজ্ঞানী হেনরি মোসলে। এবং এই সমস্ত বিজ্ঞানীদের কি কি অবদান আছে তা আমরা গল্পে গল্পে জেনে নেব, আর সেগুলো জানতে এই সিরিজের বাকি ভিডিওগুলো দেখতে থাকুন।